নাম্বারটা যদি থাকে তে ফোন লাগাইলে।
কতদিন আগে গেছে?
তে ছুয়ালা কছে তে নাই গে মা, এলা ফির এঙ্গা থামিছে, তে নাই যামু আর। যাবা চাই আসবা চাইছিল, তে মো ফির আসবা কইনু, তে কছে তে এখন যেমন থাম।
তো আমার ছেলের সম্বন্ধে বলতে গিয়ে তো আমার অন্তরটা ফেটে যাচ্ছে। আমার অত কিছু ছেলের সম্বন্ধে আমার খুব বুক ফেটে যাচ্ছে। আমি বলতেও পারছি না, কাউকে বোঝাতেও পারছি না।
কি হয়েছিল আপনার ছেলে?
আমার ছেলে বিদেশে গেছিল।
এই দেশে কোটি কোটি মানুষের মতো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মানুষেরাও প্রতিদিন লড়াই করে বেঁচে থাকার জন্য। কিন্তু যখন সেই লড়াইয়ে নিজের মাটি আর ঘর বাড়ি ভরসা দিতে পারে না, তখন মানুষ পাড়ি দেয় অজানা অচেনা রাজ্যে শুধু রুটি রুজির আশায়।
ছেলে অভাবের জন্য বাইরে যাচ্ছে, অনেক ঝগড়া গন্ডগোল কেচাল অনেকেই হচ্ছে সংসারে। কেন হচ্ছে? কাজের জন্য হচ্ছে। জব কার্ড হয়েছে, কিন্তু জব কার্ডের তো কাজেই হচ্ছে না, রেশনও তো সেরকমই পাচ্ছি। এবার এই অভাবী সংসারের জন্য কত ছেলে, কত মেয়ে, কত আবার বৌমা, কত আবার ইয়ে যাচ্ছে বাইরে।
আমার মা আর আমার বাবা কাজ করতে গেছিলো, দুই ভাইকে নিয়ে গেছিলো। তো তারপর আমার বাবা ওখান থেকে মারা যায়। তখন আমার বাবাকে বাড়িতে নিয়ে আসা হয়, তখন মাটি দেওয়া হয়। আমার মা আসেনি, আমার মা দিল্লিতে হারিয়ে গেছে। আমার দিদা হচ্ছে খাওয়ায়, পড়ায়, লেখায়
তোমাকে, তাই তো?
হ্যাঁ।
এই গল্প সেই সব প্রবাসী শ্রমিকদের, যারা গিয়েছিলেন কাজের খোঁজে, কিন্তু অনেকেই আর ফিরে আসেননি। কাজ নেই, চাষে ফসল নেই, হাটে দাম নেই, 100 দিনের কাজ নাম মাত্র, মাসের পর মাস কাজ হয় না, টাকা আসে দেরিতে। তাই গ্রাম থেকে ছেলেরা, মেয়েরা, এমনকি বৃদ্ধরাও বিহার, হরিয়ানা, পাঞ্জাব, আসাম, দিল্লি, গুজরাট, কেরালা ইত্যাদি বিভিন্ন জায়গায় পালাচ্ছেন জীবনের তাগিদে।
আমার মতো যেন অভাগিনী মা যেন কারো আর না হয়, কারণ যে অভাবী সংসারের জন্য আমার ছেলে চলে গেছে, বাইরে খাটতে গিয়ে ইন্তিকাল হয়েছে, দুনিয়ায় ছাড়ে চলে গেছে। বৌমা এই অভাবী সংসার দেখে চলে গেছে, পালিয়ে গেছে।
ছুয়ালা বাইরে খাটবাইছে, কেউ মারা যাচ্ছে, কেউ হারায় যাচ্ছে, অনেক ছুয়া হারাই গেছে। তো এবার যদি এটি না থাকলে কোম্পানি, তাহলে দেশের ছুয়া দেশতে থাকলো হয়, বিদেশে গেল হয়নি।
এই যে ছুয়ালা হারাচ্ছে, মা বাপের মন কেন হয়েছে। তাহলে একসাথে এইদিনা কোম্পানি থাকলে একসাথে পরিবার ধরে কাজকর্ম হয়, একসাথে দেখাশোনা হলো হয়, খাওয়া দাওয়া হলো হয়, তাহলে কোনো টেনশন থাকলো নি, চিন্তা থাকলো নি। ছোয়ার জন্য কত টেনশন করবা হচ্ছে।
কাজ কঠিন, বেতন কম, নিরাপত্তা নেই। আজ পুরুষ নয়, নারীরাও পাড়ি দিচ্ছেন বাইরে কাজের তাগিদে। কেউ ইটভাটায়, কেউ রান্নার কাজ করেন, কেউ ফ্যাক্টরিতে, কেউ নির্মাণস্থলে। অপমান, নিরাপত্তাহীনতা, শোষণ সব সয়ে যাচ্ছেন শুধুই পরিবারটাকে বাঁচিয়ে রাখার জন্য।
বাড়িতে সেরকম আর্থিক অবস্থা নেই, 100 দিনের কাজও হচ্ছে না, জব কার্ড আছে কিন্তু একটা পরিবারে কম বাচ্চা কাচ্চা, কাপড় চোপড়, পড়াশোনার ব্যবস্থা সেরকম ব্যবস্থা নাই।
নারীরা পাচ্ছেন পুরুষের তুলনায় কম মজুরি, আবার সুরক্ষাহীন পরিবেশে দিনের পর দিন কাজ করে চলছেন। কেউ যৌন হেনস্থার শিকার, কেউ ফিরে আসতে পারেননি।
বাচ্চা ছেলেগুলা সব পরিবার ধরে চলে গেছে।
আচ্ছা, তো কতদিন আগে গিয়েছে?
হ্যাঁ, এই বড় ছেলের 10-12 বছর হবে, আর নিজে 3 নাম্বারে ওই 2-3 বছর হবে। পরিবার নিয়ে গেছে।
কেন গেছে ওরা? কেন গেছে?
ওই তো পেটের অভাবে, বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে করাবা হবে, টাকা পয়সা কম নাই আমার, ওই জন্য বাইরে খাটপা গেছে ছেলে পোয়া নিয়ে, ছ পোয়া নিয়ে।
এই আটিয়া গ্রামের রেহেনা খাতুন, তার ছেলে গিয়েছিলেন দিল্লিতে বছর দুয়েক আগে। তারপর বাবা ওখানেই মারা যান। মোবাইল বন্ধ, ঠিকানা হারিয়ে গেছে। থানায় গেছে, ব্লকে দরখাস্ত দিয়েছে, কিন্তু কিছু হয়নি, শুধুই অপেক্ষা। এই গল্প শুধু রেহেনা খাতুনের নয়, এমন শত শত পরিবার আজ নিঃস্ব।
মনে করে যে পশ্চিমবঙ্গের যে যদি বড় বড় কারখানা হতো, তাহলে কিন্তু অনেক পাবলিক, অনেক বৌমা, অনেক ছেলেরা বাঁচত। তাহলে যদি বড় বড় কারখানা হতো পশ্চিমবঙ্গে, তাহলে আজকে অনেক মায়ের বুক খালি হতো। সরকারের কাছে আমাদের এটাই আবেদন যে আমার মতো মায়ের যেন আর কারো যেন বিদেশ খাটতে গিয়ে যেন বুক খালি না হয়।
অনেকে নিখোঁজ, কেউ ফিরলে অসুস্থ, তবু যেন তার বিকল্প নেই। সরকার 100 দিনের কাজ দেয়, কিন্তু অনেকেই বলেন মাটি কাটার নাম করে লিস্টে নাম থাকে, কিন্তু কাজ আর টাকা আসে না। যারা প্রবাসে গেছেন তাদের জন্য নেই রেজিস্ট্রেশন, নেই বিমা, নেই কোনো ট্র্যাকিং সিস্টেম। আর যারা নিখোঁজ, তাদের পরিবার এখনও জানে না আদৌ তারা বেঁচে আছেন কিনা। কিন্তু তারা প্রত্যেকেই এই দেশের মেরুদণ্ড, যারা শ্রম দিয়ে এই দেশের অর্থনীতি বাঁচিয়ে রাখে। কারণ এ শুধু জীবিকার গল্প নয়, এটি জীবনের গল্প। শ্রমিকদের জন্য নিজের জেলাতে কাজের ব্যবস্থা করা হোক, যেন তারা শান্তিতে থেকে কাজ করতে পারে।